আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল জলিল। আগামী একুশে মে শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি চেয়ারম্যান পদে আমার প্রতীক আনারস, সকলের নিকট আনারস প্রতীকে ভোট চাই, দোয়া চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই। আসসালামু আলাইকুম।
জলিল চেয়ারম্যান ভালো লোক, তারে আমি ভোটটা দেম, আনারস মার্কার দেম, আগে দিয়েছি অহনো দেম।
নতুন প্রজন্মের ভোট ইনশাল্লাহ আনারসেই হবে এবং আনারসেরই জয় হবে।
আমরা সবাই একত্রিত হয়ে আনারস মার্কায় ভোট দিব, জয়যুক্ত করব।
আমি আর কোনো কথা বলতে পারবো না।
আপনাদের দিকে কেমনে আনারস ফাঁসিব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ জলিল সঠিক ব্যক্তি আমি বলবো। আবার আনিস সাহেব আমার মাঠে নেমে গেছে গা, আনার পাস করতে হবে। আনিস মেয়র আনিস মেয়রকে চিন্তা করছিলাম, আজকে মেয়র সাহেব আপনি আমাদের কাছে আইসে গেছেন, আমি আনার প্রতীক দিয়ে এসে গেছেন। আমি আনার প্রতীক একশো পার্সেন্ট পাস করে জয়ের মালা আনিস আনার
রিপোর্ট করবো এবং আমরা জানাবো দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা আশা করি যে কোনো
সামনে আছি, আলী সাহেব গেলে আমরা আছি সেখানে। আলী সাহেব আপনি আমাকে বাঁচান, আমার দীর্ঘ বাড়িকে বাঁচান, দয়া করে বলি আলী সাহেব আমাদেরকে আমার বাঁচা ভোট দেওয়া আলী সাহেব আসা থেকে বিশ্বাস আলী সাহেব আলী সাহেব আমাদের মা বাড়ির মানুষ। আলী সাহেব
অনেক দুঃখে আছে, অনেক কষ্টে আছে।
মাটি আলী সাহেবের মাটি। আলী সাহেব আজকে এসে গেছে, আমার জীবনটা শান্ত হয়ে গেছে না, দ্বন্দ্ব হয়ে গেছে না। আলী সাহেব ব্যক্তিগত পাইয়া আমি লজ্জা চিনি না, আমি আলীকে আলী সাহেব বাংলা।